নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না, ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে দুর্দান্ত কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন।
ডিমের খোসা তো আমরা ফেলে দিই, হ্যাঁ, তা ডিমের খোসা দিয়ে তুমি কি বানাবে?
হ্যাঁ, অনেক রকমের আর কি জিনিস তৈরি করা হয়, আপনারা শুধু দেখতে থাকুন।
হ্যাঁ,
আর বন্ধুরা, আকাশে এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন
আকাশ ডাকছে, জোর ডাকছে,
ওয়ে ওয়েদার খুবই খারাপ। সেই মনে হয় দশ থেকে পনেরো দিন সেই আকাশ লেগে আছে, কবে যে সারবে মানে রোদ্দুরের মুখ দেখবো।
অন্ধকার করে গেছে, সারবে রোদ্দুরে মুখ দেখবে। তুমি রোদ্দুর দেখবে খালি, বর্ষা হবে না।
এর আগে আমি ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে একটি লিকুইড বানিয়েছিলাম, আপনাদের সেটা খুবই পছন্দ হয়েছে। আর প্রত্যেক বাড়িতেই কিন্তু আমরা ডিমের খোসাটা ফেলেই থাকি। এখানে আমি চার দিনে ডিমের খোসা জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি। আর যখনই ডিম খাওয়া হয়েছিল, খোসাটা হালকা গরম জলে ভালো করে ধুয়ে রোদ্দুরের মধ্যে একটু শুকিয়ে নিয়েছিলাম।
তা ডিমের খোসাগুলো তো আমরা তো ফেলে দেওয়া হয়, তা ডিমের খোসা কিন্তু ফেলে দেওয়া হয়, কিন্তু এবারে আমি তুমি কি বানাবে সেটা দেখবো, দেখে বাড়িতে হ্যাঁ রেখে দেবো।
হ্যাঁ, দেখে এবারে রেখে দেবে।
দিয়ে আমি একদিন হয়তো পাঁচবার খাবো, তো পাঁচবার খেতে খেতে পাঁচবার ডিমের এবারে খোসা অনেকগুলো হবে, সেই খোসাটা নিয়ে আমি বানাবো।
হ্যাঁ,
তুমি বানাও।
আমি এখানে বন্ধুরা আটটা ডিমের খোসা নিয়েছি। এখানে একটা মিক্স জার নিয়েছি। ডিমের খোসাগুলো একটু ছোট ছোট করে ভেঙে মিক্স জারের মধ্যে দিয়ে দেব।
হ্যাঁ, আমিও দিই।
দাও। আমরা অনেক কিছুই জানি না, ব্যবহার হয় এবং অনেক কার্যকারী হয়, তা সত্ত্বেও আমরা অনেক জিনিস নষ্ট করি। তো তার মধ্যে এটাও একটি। আটটা ডিমের খোসা নিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি একটা হাফ চেলা আর কি খোসা রেখে দিয়েছি, বাদ বাকি সব মিক্স জারের মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিক্স জারটা ঘুরিয়ে ডাস্ট করে নিয়ে আসবো। বৃষ্টি যা শুরু হয়ে গেছে, আজ থামবে বলে মনে হয় না।
থামবে না।
একদমই ডাস্ট করে নিয়ে এসেছি এইরকমই।
তুমি কি এনেছো গো? পুরো পাউডারের মতো।
হ্যাঁ, একদম পুরো কিন্তু ডাস্ট করে নিতে হবে। এই দেখুন ডাস্টটা কত সুন্দর হয়েছে, দেখুন দিদি,
কেউ বলবে না কিন্তু ডিমের খোসা, কেউ বলবে?
কেউ বলবে না না গো।
সবাই বলবে পাউডার। ও
প্রথম টিপস, এই যে ঘুরিয়ে আনলাম এইটাই কারণটা আমি বলছি। আমরা অনেক দিন মিক্স জারটা ব্যবহার করার ফলে এই যে মিক্স জারের মধ্যে ব্লেডটা আছে, ধারটা পড়ে যায়। যখনই পড়ে যাবে তখনই আপনারা ডিমের খোসাটা এইভাবে ঘুরিয়ে নেবেন, যেমনই আগের বার ধারটা ছিল সেই রকমই হয়ে যাবে।
ভালো জিনিস তো, তাহলে তো বাজারে যেতে লাগবে না। তাহলে ডিমের খোসা দিয়ে তাহলে ওই ধারটা হয়, তাহলে আমাদের আর বাজারে আর লাগবে না যেতে, আর পয়সাও খরচা হবে না। হ্যাঁ, খুবই জিনিস ভালো,
আমরা এই যে ডিমের খোসাটা কন্টিনিউ খাই, প্রত্যেক বাড়িতে কম বেশি ফেলেই দিই। এইভাবে যদি করা যায় তাহলে আর মিক্স জারে নিয়ে আর চিন্তা করতে হবে না যে মিক্স জারে ব্লেডটা ধার পড়ে গেছে কিভাবে কি করব। প্রথম প্রথম টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
চিন্তা থাকবে তখন।
পরের নম্বর টিপস শেয়ার করছি। আমি বলেছিলাম ডিমের একটা খোসা রেখে দেব, একটা ছিদ্র করে নেব। আমার হাতের কাছে ছুরি ছিল তাই ছুরি দিয়েই আর কি করছি।
তুমি এই ডিমের খোসাটা দেখো কতগুলো পাউডার ফেলে দিচ্ছিলে।
এতে দিয়ে দাও।
ইস, আমি কত দেখো কুড়ে কুড়ে কতটাগুলো দেখেছো, অনেক টোকা হয়েছে।
সাদা সুতো দিয়ে এইভাবে বেঁধে নিয়েছি। আপনাদের ঘরেতে বা রান্নাঘরেতে যেখানে আর কি টিকটিকে বাইবে সেখানেই একটা জায়গাতে এইভাবে ঝুলিয়ে রেখে দেবেন, আর টিকটিকে বাইবে না। আপনারা বাড়িতেও এই টিপসটা ফলো করে দেখবেন। এইটা আমার ঠাকুমার কাছ থেকেই শেখা।
তোমার ঠাকুমার কাছ থেকে শেখা, বয়স্ক লোকেরা তো বলতো ওগুলো
আগেকার সময়ে মানে ওষুধ মানে ওষুধপালা কিছুই ছিল না, ওনারা সবসময় টোটকায় বেশি আর কি বিশ্বাস করতো।
না, এইসব টোটকা বেশি বিশ্বাস করতো, কি ডাক্তারের কাছে যেত না, হয়তো এইটা করব, এই ওষুধটা খাওয়ালে বাচ্চা কাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাটাবুটি দিকে বলো।
বাটাবুটি ছিল। তুমি বলছো বাটাবুটি, আমি সেই ফর্মুলা আর একটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ডাক্তার বদ্যি যেতে হয় না, সেইটাই এই তিন নম্বর টিপস শেয়ার করব।
আচ্ছা দেখাও, ঠিক আছে দেখো।
পাত্রের মধ্যে চার চামচের এক চামচ এই পাউডার নিয়ে নিয়েছি।
ডিমের খোসার পাউডার।
হ্যাঁ, আর এখানে আমি এক চিপি ভিনিগার দিয়ে দেব।
এবার কি গুলতে হবে?
হ্যাঁ, দুটো ভালো করে মিশিয়ে নেব।
মিক্স কর, যেটা ব্যথা টেথা হবে সেটা দেবো নাকি? বাবা তুমি তো কিরম করেছো
তুমি তাহলে জানো তো তাহলে। দিদি, তোমার কি এই মুহূর্তে কোথাও লেগে আছে কোনো গাঁটে বা জয়েন্ট জায়গা
বলো, কোথায় লেগেছে বললি বলো না, বলতে পারছি না। হ্যাঁ এই তো সুতো বাঁধা আছে।
লেগেছে?
হ্যাঁ বন্ধুরা মনে মনে করতেছে এই লাল সুতোটা কি যেন বাঁধা আছে, তাই এবারে আমার এই সুতো বাঁধা আছে ওই হাতে লাগা।
হ্যাঁ। আচ্ছা, যে লিকুইডটা বানিয়ে নিলাম, এটা প্রত্যেকটা জয়েন্ট অংশ গাঁটে ব্যথা হলে এটা ভালো করে লাগিয়ে দেবেন।
দিদির জয়েন্ট জায়গায় আর কি ব্যথা আছে, দিয়ে দেবো।
দাও কতটা কাজ হয় দেখা যাক। পড়ে যাচ্ছে গো।
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনারা দিতে পারেন জয়েন্ট জায়গায়। আর এই গাঁটে, হাঁটুর মালাতে যে কোনো জায়গায় ব্যথা হলে এইভাবে দিনে দুবার লাগাবেন, তিন থেকে চার দিন দেখবেন ব্যথা একদম মরে যাবে। আপনারা এইভাবে ট্রাই করবেন, কিছুক্ষণ বাদে ধুয়ে নেব। আমরা প্রত্যেক দিনই যে বোতলে আর কি জল খাই, মাঝে মাঝে অপরিষ্কার হয়ে গেলে পরিষ্কার করি। আজ দেখুন আমি পরিষ্কার করছি কিভাবে। ডিমের এই যে গুঁড়োটা হালকা করে বোতলের মধ্যে দিয়ে দেব, কিছুটা জল দিয়ে দেব। এইভাবে বোতলের ছিপিটা দিয়ে দিয়ে ভালোভাবে এইভাবে ঘুরিয়ে নেব, এইভাবে ঝাঁকিয়ে নেব। এবারে খুলে দেখাবো। এই দেখুন বন্ধুরা, একদম হাতে নাতে প্রমাণ আগেকার বোতলের অবস্থাটা কি ছিল আর এখন দেখুন কতটা পরিষ্কার হয়েছে।
কতটা পরিষ্কার।
আমি একটু জল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
জল দিয়ে ধুয়ে
বোতলটা দেখুন, আমি জল দিয়ে পরিষ্কার করে নিলাম, কতটা চকচক করছে। পাঁচ নম্বর টিপস শেয়ার করছি। আমি অ্যালোভেরার জেলি নিয়েছি আমাদের বাড়ির গাছে। আপনারা কিন্তু ওই যে বাজারের যে জেলিটা পাওয়া যায় ওটাও দিয়ে দিতে পারেন। আরে দিয়ে দেব ডিমের খোসা গুঁড়ো কিছু, হাফ চামচ দিলেই হয়ে যাবে।
আর দিতে লাগবে না,
দিয়ে দেব গোলাপ জল। আর গোলাপ জল যেটা আর কি আমাদের রান্নায় ব্যবহার হয় সেটা দেবেন না, মুখে যেটা ব্যবহার করি সেইটাই। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফেটে নিয়েছি। এটা দিয়ে দেব আমাদের হাতের এই যে আর কি চাটু বা এই সব জায়গা হাতে। আর যখনই আমাদের কালো কালো দাগ পড়বে আর কি, এইটা দিলে কিন্তু খুব সুন্দরভাবে দাগ উঠে যাবে।
দাগ আর থাকবে না।
অ্যালোভেরার গুণ আপনারা জানেন, গুণ আছে। এইভাবে আপনারা কিছুক্ষণ রেখে দেবেন, তাতে কি হবে, স্কিনটা খুবই উজ্জ্বল লাগবে, কালো দাগও দূর হয়ে যাবে।
খুব সুন্দর কিন্তু ডিমের খোসা কিন্তু কাজ লাগছে,
হ্যাঁ, সব কিছুই কিন্তু ডিমের খোসার ওই ডাস্টটাই দিতে হবে।
খুব সুন্দর হচ্ছে।
কিছুক্ষণ পরে হাতটা ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা, স্কিনটা কতটা উজ্জ্বল হয়েছে।
ঢালো ঢালো, জল ঢালবে তো। বাহ, খুব সুন্দর তো আমার, বাহ, দাও ঢালো।
ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ ফার্সা মানে দেখো, উফ।
আমি একটা কড়া নিয়েছি, এটা পরের টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাফ হাফের মতো আমি ওই ডিমের খোসার ডাস্ট দিয়ে দেব। সময় আমাদের রান্নাবান্না করার ফলে দাগ কিন্তু কিছুতেই আর কি উঠতে চায় না। আপনারা শুধু এইরকমই কসবাইট জালি নিয়ে এইভাবে একটু মেজে নেবেন। এই দেখুন কড়ার চারিদিকে আর কি এই দাগ ছিল। এই দেখুন কড়াটা মাজার পরে জলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা আর কি নোংরা উঠেছে। আমি একটাই বার্তা আপনাদের কাছে পৌঁছাতে চাই, ডিমের খোসা আপনারা ফেলবেন না।
বারবার বলা হচ্ছে তোমরা ডিমের খোসাটা ফেলবেন না। কড়াটা কিন্তু খুব চকচক করছে, খুবই চকচক
আপনারা ওই যখনই ডিমের খোসার ডাস্টটা দিয়ে মেজে নেবেন, আর লাস্টের দিকে একটু কসবাইট দিয়ে মেজে নেবেন, একদম পুরো চকচক করবে।
চকচক করছে।
শেষ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আম গাছের গোড়ায় চলে এসেছি। আম গাছের ঠিক গোড়ার দিকে এইভাবে দিয়ে দেব ডিমের খোসার গুঁড়ো। তাতে কি হবে, গাছ বাড়তে বৃদ্ধি পাবে, গাছে কোনো পোকা লাগবে না, গাছের ভিটামিন ক্যালসিয়াম সব কিছু কিন্তু এই ডিমের খোসার মধ্যেই আছে।
গাছটা খুবই ভালো। আর আছে তো?
আপনাদের সঙ্গে শেয়ার করলাম ডিমের খোসা ফেলে না দিয়ে অনেক কিছু টিপস। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন কত সুন্দর সব কিছু হয়। আমরা ডিমের খোসা না ফেলে এইভাবে যদি বানিয়ে টাকা বেকার বেকার খরচ না করি কেমন হয় বলুন তো বন্ধুরা। এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।